আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বাড়ি বাড়ি এসে চুল কাটার প্রথা অনেক আগেই রহিত হয়ে গেছে। এটা আগেকার যুগে ছিল, এখন তো উন্নত মানের সেলুন পাওয়া যায়। সবাই, ছোট বড় সবাই সেলুনে গিয়ে চুল কাটেন। কিন্তু আজকের এই দৃশ্যটা বিরল দৃশ্য মনে হলো, এজন্য ভিডিওটা করা। আমাদের ভুনবীর এলাকায় এই বাচ্চাদেরকে একজন নাপিত ভাই বাড়িতে এসে শীতের রোদে, মিষ্টি রোদে বসিয়ে চুল কেটে গেলেন। শিশুরাও আনন্দ চিত্তে চুল কাটলো। তাদের কিছু অনুভূতি আমি জানতে চাই। আজকের এই রোদে চুল কেটে, বাড়িতে চুল কেটে কেমন লাগলো? সোনামণিরা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে সেলুনে না গিয়ে তোমরা তোমাদের বাড়ির আঙ্গিনায় বসে এই মিষ্টি রোদে শীতের সকালে খুব মজাদার একটি মুহূর্তে বসে চুল কাটলা, কেমন লাগলো তোমাদের?
আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে।
মাশাআল্লাহ।